ব্র্যান্ডেডে আপনারা দেখতেই পাবেন যে 1140 টাকা মল প্রাইস আছে, এটা 1140 মল প্রাইস।
1140 টাকা মল প্রাইস।
মানে ট্রেন্ডস ফ্রেন্ডস এইসব অনেক মল আছে যেখানে এরকম ধরনের কোয়ালিটির জিনিস পাওয়া যায়, সেই কোয়ালিটি আমরা দিচ্ছি 550-র মধ্যে। এটা পাকিস্তানি ড্রেসের মানে খুবই ডিমান্ড এখন। এই ধরনের ডিজাইনের ব্লাউজ আপনারা 200 কোথাও পাবেন না।
দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকের উপস্থাপনা আমাদের থাকছে মহিলাদের পোশাক নিয়ে, অর্থাৎ এখানে কিছু চুড়িদার বা কুর্তি এই ধরনের মহিলা বা মেয়েদের পোশাক রয়েছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমি রয়েছি টুডে ফ্যাশনেতে, এখান থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আপাতত আমরা রিটেল রেট আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু এনারা হোলসেলে দেন এবং হোলসেলে অনেকটাই চিপে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সঙ্গে থাকুন আমাদের আর প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে।
আচ্ছা, আপনার কোম্পানির নামটা, দোকানের, আপনার কাছে কি কি রয়েছে, মানে কি কি নিয়ে আপনি ব্যবসা,
আমার টুডে ফ্যাশন। আমার কাছে মেনলি আছে kurti, blouse, 3 piece, 2 piece, আপনি টপ পেয়ে যাবেন। এই ধরনের আইটেম নিয়ে আমি করছি।
প্রথমে কি দেখাতে চাইবেন?
আমি কুর্তি দিয়ে শুরু করছি, এটা দিয়ে স্টার্ট করছি।
ও হুম,
এই কুর্তিগুলো রেয়নের আছে, এগুলো 150 টাকা রিটেল প্রাইস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি হোলসেল রেট বলছি না, তো এগুলো 150 থেকে শুরু আছে রিটেলে।
আচ্ছা
এই একটা আছে রেয়নের, এগুলো এল এক্সেল দুটো করে সাইজ পাবেন। এগুলো 150 করে রিটেল প্রাইস আছে। যারা হোলসেলে নিতে চাইছেন তারা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি তাদেরকে হোলসেল রেট দিয়ে দেবো। তো আপনি আশা করি এগুলো আপনারা এই দামেই বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ,
এই একটা আছে দেখুন, এগুলো ডবল এক্সেল সাইজও পেয়ে যাবেন, ফুল এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এগুলো সব যা দেখাচ্ছি সবটাই কিন্তু 150-র মধ্যেই পাবেন, সব 150-র মধ্যে পাবেন।
সবগুলো 150 টাকার মধ্যে।
আর হোলসেল তো আরও অনেকটাই কমে হবে, কিন্তু যেহেতু হোলসেল বলছি না, এখান থেকে নিয়ে তো অনেকেই বিজনেস করছে, হ্যাঁ এই রেটে বিক্রি করতে পারবে।
মানে যারা আপনার কাছে নিয়ে ব্যবসা করবে তারা এই রেটে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে, এগুলোও 150 করে, জ্যাকেট আছে, অ্যাটাচ জ্যাকেট।
বাহ, এটা কি জ্যাকেট টাইপের? আচ্ছা,
এগুলো বেশিরভাগটা এল আর এম, এম এল এক্সেল পাবেন। এগুলো যেমন দেখাচ্ছে, এগুলো ডবল এক্সেলও পেয়ে যাবেন।
এগুলো ডবল এক্সেলও পেয়ে,
হ্যাঁ, ডবল এক্সেল পেয়ে যাবেন, তবে 150-তে ডবল এক্সেলটা কম পাবেন, আমি আগেই বলছি। 200 থেকে ডবল এক্সেল নিলে 180, 200 এরকম পাবেন।
ডবল এক্সেলে কত টাকা পড়বে?
এটা আছে কটনের, ঠিক আছে, এটা আছে খাদির মধ্যে।
আচ্ছা
এইগুলোও কিন্তু সবই 150 করেই।
আচ্ছা,
এগুলো ভেতরে স্লিপ দেওয়া আছে। এটা ডবল এক্সেল, এক্সেল, এল সব সাইজ পাবেন, সেম রেট।
সেম রেট,
দেখুন, এটাও একটা রেয়নের আছে, এটা ডবল এক্সেল, ট্রিপল এক্সেল অবধি পেয়ে যাবেন। রেয়ন আর কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ রেয়ন হবে, কটন হবে।
কোয়ালিটি আছে। আচ্ছা
এই রেয়নগুলো কিন্তু ওই কাঁচা পা শ্রিঙ্ক করে ছোট হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সবই ডবল এক্সেল, ট্রিপল এক্সেল পেয়ে যাবেন।
একটু ঘুরিয়ে ব্যাক সাইড দেখাবেন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, ওকে,
একটা জিন্সের ওপর দেখাচ্ছি, এগুলো সব 200 250-র মধ্যে।
এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস
হোলসেল প্রাইসটা বলছি না, হোলসেলরা বুঝে যাবেন, মানে আসুন হোয়াটসঅ্যাপ করুন, আমি বলে দেবো তাদেরকে রেটটা, ঠিক আছে?
200 250-র মধ্যে।
এইটা আছে পুরো টোটাল জিন্সের উপর, ঠিক আছে?
আচ্ছা,
এইটা আমাদের রিটেল প্রাইস আছে 350, ঠিক আছে? হোলসেলরা জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই বলব। এই একটা ডেনিমের ওপর পাবেন, এগুলো 400-এ, আচ্ছা 400 রিটেল প্রাইস বললাম।
এগুলো 400। আগেরগুলো যেগুলো দেখালেন।
ওগুলো 350-তে আমি দেখালাম, 350-তে। আর কুর্তি যেগুলো দেখালাম 200 230 এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আমি সব কিন্তু রিটেল প্রাইস বলছি।
হুম,
আচ্ছা, এইটাও আছে কটনে, এক সাইড পকেট, স্লিভ ভেতরে আছে, XXL size. আচ্ছা, এইগুলো পাবেন আপনারা এম আর এল সাইজে, এটাও কটনের মধ্যে, এটা পাবেন 180-তে।
আচ্ছা,
এটা আছে কটনের মধ্যে, এক সাইডে পকেট, এটা এক্সেল XXL দুটো পাবেন।
এক সাইড পকেট,
হ্যাঁ, একটা সাইডে এগুলো পকেট পাবেন।
পকেট পাওয়া যায় পাঞ্জাবির মতো।
হ্যাঁ,
ওকে,
এই যে এই একটা ডিজাইন, এই যে পকেট, ঠিক আছে, একটা সাইডে হবে। আর সব কটা কিন্তু ইন্টারলক থাকবে, হ্যাঁ সবগুলো।
ইন্টারলক থাকবে।
এটা আছে 300-তে, এইটা পাবেন এম আর এল সাইজ। এই একটা আছে কটনের, এগুলো সব XXL size পাবেন, ঠিক আছে? কালার গ্যারেন্টি আছে।
এর দাম কি রয়েছে?
এটা আছে 300 রিটেলে।
300 রিটেল
এটা আছে 280-তে।
280। বাহ, বেশ সুন্দর আকর্ষণীয় দেখতে।
অরিজিনাল বেগমপুরি।
বেগমপুরি আছে, এটার কালারও পেয়ে যাবেন অনেকগুলো। এই যে এগুলো সব এক একটা কালার পাবেন।
এটা একটু খুলুন।
এগুলো এক্সেল আর XXL দুটো সাইজ পাবেন।
বাহ, ফ্যান্টাস্টিক।
এই যে ব্যাক সাইড, স্লিভ কিন্তু ভেতর দেওয়া আছে, এক সাইডে পকেট আছে।
280, এক সাইড পকেট,
হ্যাঁ, আমার হচ্ছে 48 50 এই সাইজও পেয়ে যাবেন, প্যান্ট সেটে পেয়ে যাবেন। এটা আছে 250-তে, হ্যাঁ 46 চেস্ট সাইজ।
250। ওকে।
হোলসেল যারা আছেন তারা আমাকে একটু মেসেজ করুন, আমি অবশ্যই রেট বলে দেবো। আপনারা আপনাদের মতো রেট নিতে পারেন, আপনারা এই রেটেও মানে বিক্রি করতে পারবেন নিয়ে, এবং আপনারা এতে মার্জিনটা ভালো লাগাতে পারবেন।
আচ্ছা দিদিভাই, যদি বাইরে থেকে কেউ অর্ডার করে, সেক্ষেত্রে আপনারা মাল পাঠিয়ে দেওয়ার কোনো বন্দোবস্ত ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই, আমাদের অনলাইন সমস্ত ফেসিলিটি আছে।
আর যত কোয়ান্টিটিতে চাইবে তত কোয়ান্টিটি আপনারা দিয়ে দিতে পারবেন।
তত কোয়ান্টিটি দেবো এবং রেট আরও নেমে যাবে।
হ্যাঁ,
এবং যারা রিটেল আছেন তারা যদি মনে করেন আমার থেকে কোনো 3-4টে জিনিস নেবেন, তাহলে কিন্তু এর থেকেও আমরা রেট কমই আপনাকে দেবো।
বাহ,
এটা আছে একটা, এটা লংয়ের মধ্যে পাবেন, এটা 300।
আচ্ছা, 300,
হ্যাঁ, একদম অনেকটা লংয়ে যান তারা পাবেন, এটাও 300-এই পাবেন।
300, বাহ,
যে রেট বলছি সেই রেটেই দেবো। অনেকেই বলে থাকেন যেটা বলছি সেটাতে দেবো কি দেবো না, তো কোনো অসুবিধা নেই, যেটা বলছি সেটাতেই দেবো।
এটা আছে 280-তে,
28।
এগুলো আছে 350-তে। সব কিন্তু রিটেল রেট বলছি, ঠিক আছে? কালার আছে,
যদি একটা ধারণা বা আইডিয়া যদি আমাদের দেন যে এই 380 টাকা বা 400 টাকা যেগুলো কেনা পড়ছে,
অন্তত আপনি 100 টাকা কমে তো পাবেনই।
100 টাকা প্রফিট করতে পারবেন।
100 টাকা 80 টাকা কমে আমি হোলসেলেই দেবো। আমি একটা প্যান্ট সেট দিয়ে শুরু করছি এবার। এটা আছে 450-তে, এটা আছে প্যান্টটা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আছে 450-তে, 450-তে।
450
এরকম ধরনের প্যান্ট সেটও পেয়ে যাবেন। যারা রিটেল আছেন, বারবার বলছি, তারা যদি দুটো তিনটে নেন তাহলে রেট কিন্তু আমরা কমিয়েই দেবো, ঠিক আছে?
ওকে,
এটা কুর্তিটা আর এটা প্লাজো
প্লাস 450।
450-তে। এইটাই যদি কেউ 3 পিস নেয় তাহলে আমরা 400-এই দিয়ে দেবো, রিটেলেই দিয়ে দেবো।
ওকে,
এগুলো কিন্তু পিওর কটনে যেটা দেখাচ্ছি, হ্যাঁ।
পিওর কটন, বাহ,
এগুলো এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ পাবেন।
প্যান্ট
আচ্ছা, তারপর সিকোয়েন্স ওয়ার্ক আছে
এই। আচ্ছা, বাহ,
আর স্লিভ ভেতরে আছে, লাগিয়ে নিতে পারবে, কিন্তু শর্ট স্লিভ।
আচ্ছা,
আর এটা আছে প্যান্ট, প্লাজো নয় কিন্তু, হ্যাঁ, এগুলো প্যান্ট আছে। এই একটা আছে, এটা ব্যাক সাইড,
বাহ, একই দাম 450।
একই দাম, সব একদম। আর এটা প্যান্ট, হ্যাঁ সব প্যান্ট আছে।
প্যান্ট রয়েছে এগুলো,
এই একটা দেখুন,
এক সাইড একটু আলাদা ডিজাইন রয়েছে।
একটু আলাদা। আর এইটা হবে প্যান্টটা,
450।
450, পিওর কটন, এগুলো কোনো রেয়নের না। এই একটা আছে, এটাও সিকোয়েন্সের ওয়ার্ক আছে, দেখুন সামনেটা স্লিপ আছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, কি দাম রয়েছে?
450, হ্যাঁ পিওর কটন, সব প্যান্ট নিয়ে, প্যান্ট নিয়ে 450।
450। এগুলো প্যান্ট দিয়ে। ওকে,
এখানে একটা আছে, এটাও আছে 450-তে।
450।
হ্যাঁ, এল থেকে ডবল এক্সেল অবধি 450-তে প্রচুর পেয়ে যাবেন কটনে।
আচ্ছা,
এটাও প্যান্ট আছে আর কুর্তিটা। এটা আছে দেখুন একটু ইউনিক, এটা হলটার নেকে, ঠিক আছে?
হল্টার নেই।
হ্যাঁ এরকমই হবে নেকটা আর স্লিপটা এরকম।
আচ্ছা
এটা কিন্তু স্লিপ থাকবে না, স্লিপলেস এগুলো, ঠিক আছে?
আচ্ছা
এটাও তো আপনারা কুর্তিতেও পেয়ে যাবেন আর প্যান্ট সেটেও পেয়ে যাবেন। এটা আছে প্যান্ট সেটেতে, আর শুধু কুর্তি চাইলে শুধু কুর্তিও পেয়ে যাবেন, এক সেম প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, কি দাম?
এই প্যান্ট সেটটা আছে 450 আর কুর্তিটা আছে 200।
ও
এবার একটু গাউনে দেখাই। গাউন আমার কাছে 350 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে? 350 থেকে আপনারা 550-র মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো সবই এক্সেল আর ডবল এক্সেল দুটো সাইজ পাবেন।
আচ্ছা, বিভিন্ন কালারের পেয়ে যাবে।
এইগুলোতে হ্যাঁ তিনটে চারটে করে এক একটাতে কালার পেয়ে যাবেন।
দাম কি বললেন?
এগুলো সব 400 450-র মধ্যে।
450।
এগুলোও এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ পাবেন। এইটা কটন হবে আর মিডিলেরটা হবে রেয়নের।
আচ্ছা,
এটা কাঠদানার ওয়ার্ক করা আছে, চিনি বিটসের।
ওকে।
এটা একটা আছে কটনের মধ্যে, পিওর কটনে,
পিওর কটন।
পিওর কটন এগুলো সব গাউনে।
এগুলো সব গ্রাউন্ড। হ্যাঁ, এই কি দাম রয়েছে এটা?
এই একটা আছে, এগুলো সবই আপনার ওই প্রাইসের মধ্যেই, 500-এর মধ্যে সব যা দেখাচ্ছি। সবগুলোই কিন্তু রিটেল প্রাইস দেখাচ্ছি। হোলসেলের যারা আছেন তারা আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমি প্রত্যেকটা রেট বলে দেবো। আচ্ছা, এটা আছে 450-তে, এটারও চারটে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এইটা আছে একটু ব্র্যান্ডেড, ঠিক আছে, এটাও কিন্তু 500-এই পাবেন।
আচ্ছা,
এগুলো ব্র্যান্ডেডে আপনারা দেখতেই পাবেন যে 1140 টাকা মল প্রাইস আছে এটার,
1140 টাকা মল প্রাইস।
1140 মল প্রাইস।
আচ্ছা,
মানে ট্রেন্ডস ফ্রেন্ডস এইসব অনেক মল আছে যেখানে এরকম ধরনের কোয়ালিটির জিনিস পাওয়া যায়, সেই কোয়ালিটি আমরা দিচ্ছি 550-র মধ্যে।
ML। আচ্ছা, দাম কি?
এইটা ব্যাকে এরকম কাজ আছে, এটা 500 ব্র্যান্ডেড। এটা আপনারা এক্সেল আর ডাবল এক্সেল দুটো সাইজ পেয়ে যাবেন,
এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ পাবেন।
দুটো সাইজ পেয়ে যাবেন। এটা কটনের মধ্যে, স্লিভ ভেতরে আছে, ডাবল এক্সেল সাইজ আছে, ঠিক আছে, কলার দেওয়া।
হুম,
এগুলো 250 300 এর মধ্যে পেয়ে যাবেন। এটারও চারটে কালার পেয়ে যাবেন।
বাহ,
মানে প্রচুর হিট কালেকশন এবারে।
এর ভিতর এগুলো ওয়ার্ক করা রয়েছে, এগুলো সুতো দিয়ে।
হ্যাঁ, পুরো ওয়ার্ক করা, পুরো সুতোর ওয়ার্ক করা, টোটালটা ব্যাক সাইডও ফুল ওয়ার্ক আছে।
কি দাম রয়েছে এটা?
এটা 500।
500 অনলি।
এটা আছে, এটা আলিয়া কাটের মধ্যে আছে, ঠিক আছে, Alia কাট।
Alia Bhatt cut.
হ্যাঁ, এই কাটটা তো এখন সব আলিয়া কাটেই। এটাও ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব ওই 450 রেঞ্জের মধ্যেই দেখাচ্ছি।
450।
হ্যাঁ, এইটা আছে একদম 50 বডি যারা তাদের জন্য
আচ্ছা
একটু হাই প্রাইসেতে দেখাচ্ছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা
পুরোটাই কিন্তু ওয়ার্ক করা।
আচ্ছা
এটা কুর্তিটা হবে, এটা ডবল এক্সেল সাইজ পাবেন। আর এটা প্যান্ট, প্যান্টের নিচে এরকম ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
প্যান্টের ভেতরে কিন্তু লাইলিন দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। অনেকে বলে চান্দেরি পরলে অসুবিধা হয়, এটা কিন্তু ভেতরে লাইলিন দেওয়া, আচ্ছা কটন লাইলিন।
কি দাম রয়েছে?
এগুলো একটু হাই প্রাইসে হবে আপনার, এগুলো 900 আপ।
900।
এল আর এক্সেল দুটো সাইজ পাবে।
হুম,
তাতে এইটা ওড়না।
গ্লেজি কালার রয়েছে,
হ্যাঁ, এটারও দুটো তিনটে করে আপনারা সাইজ পাবেন আর কালারও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচটা দেখুন এরকম ভাবে কাজ করা আছে।
প্যান্টটা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এইগুলো আপনারা 650 700-র মধ্যে পাবেন।
কি দাম? 650-700 টাকার মধ্যে, ওড়না সমেত।
হ্যাঁ, ওড়না সমেত। আর এইরকম ওড়না থাকবে।
বাহ, এটা কি রয়েছে?
এটা একটা, এটা পাকিস্তানি, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসের মানে খুবই ডিমান্ড এখন, খুব ডিমান্ড পাকিস্তানি।
এখন খুব ডিমান্ড। আচ্ছা,
পুরো হাতেও কেমন কাজ থাকবে, পুরোটা হাতে এরকম কাজ থাকবে। এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক টোটালটা, হ্যাঁ, কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, টোটাল হ্যান্ড ওয়ার্ক।
হ্যান্ড ওয়ার্ক। আচ্ছা,
এটা কুর্তিটা, এগুলো আপনার পড়বে 1100 করে।
কি দাম রয়েছে?
এইটা প্যান্ট, প্যান্টেও এরকম পুরো ওয়ার্ক করা থাকবে নিচটা।
আচ্ছা আচ্ছা,
এটা ওড়না আছে, 3 পিস, যেগুলো একটু আপনার 650-700-র মধ্যে আমার কাছে আছে কালেকশন, সব 3 পিসেই পাবেন। এটা আছে কটনের মধ্যে, এটা কিন্তু কট সেট বলে মেন, ঠিক আছে, শর্ট।
এটা কি শর্ট সাইজ?
হ্যাঁ, এটা অনেকে আছে জিন্সের সাথেও পরে এই ধরনের ড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা প্যান্টের সাথে, যে যেভাবে ক্যারি করবে, ঠিক আছে। এটা প্যান্ট আছে, এগুলো 650-র মধ্যেই পাবেন।
6।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এছাড়া প্রচুর কালেকশন আছে, একটু এসে দেখতে হবে, নয়তো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ছবি পাঠিয়ে দেবো। আর যারা যেটা দেখছেন ভিডিওতে দেখবেন, আমাকে একটু ছবিগুলোকে স্ক্রিনশট করে পাঠাবেন, আমি সবাইকে দামটা মেনশন করে দেবো, হোলসেল হোক রিটেল হোক সবটাই। আর এটা আছে প্যান্টটা,
কি দাম রয়েছে?
এগুলোই হ্যাঁ 1000-এ পাবেন।
1000 1000 টাকা।
হ্যাঁ, পাকিস্তানি 1000 হবে। আর এই প্যান্ট কিন্তু স্ট্রেচেবল, হ্যাঁ, এটাতে ওড়নাও থাকবে, এবং ওড়না অনেকটা বড়, শর্ট ওড়না কিছু নেই।
স্ট্রেচেবল প্যান্ট, ওটা দেওয়া থাকবে। বাহ,
কালেকশন পেয়ে যাবেন। ব্লাউজ 30 সাইজ থেকে 36 সাইজ অবধি বেশিরভাগটাই পাবেন ডিজাইনের মধ্যে। এগুলো সব 250-র মধ্যে। কেউ যদি তিনটে নেন তাহলে 200 করেই পেয়ে যাবেন।
আচ্ছা
আর যেগুলো স্লিপ নেই সেগুলোর ভেতরে সবকটা স্লিপ আছে।
আচ্ছা,
যতগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু 250-র মধ্যেই দেখাচ্ছি। এইটা আর কিন্তু ব্যাকে হুকটা থাকবে ব্যাকে।
কাজ করা রয়েছে।
হ্যাঁ, এটা আছে একটা, এটা অনেকে লেহেঙ্গা ব্লাউজও বলে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
লেহেঙ্গা ব্লাউজের আপনারা 4টে 5টা করে কালার পেয়ে যাবেন, সব কিন্তু ওই সেম প্রাইসের মধ্যে। এটারও 3-4টে কালার পাবেন, ঠিক আছে?
এগুলো পার্টি ব্লাউজ টাইপ
সব। হ্যাঁ, পার্টি বা নর্মাল ব্লাউজ আমার কাছে পাবেন একদম। অনেকে যদি ভাবে যে কটনের নর্মাল ব্লাউজ, সেটা আমার কাছে নেই, শুধুমাত্র ডিজাইনার ব্লাউজই আছে। সাইজ পাবেন, আর হাতা স্লিভ আছে, লাগিয়ে নিতে পারবেন। মার্জিন অনেকটা করে থাকে, খুলে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হবে।
250-র মধ্যে।
সব 250। দুটো তিনটের ওপর যদি নেন তাহলে আমরা এগুলো সবই 200 করেই দেবো, ঠিক আছে। আর হোলসেলরা তো একটুখানি আমাকে ফোন করবেন, তাহলে আপনারা আরও বেশি মানে অনেকটা মার্জিন রেখে আপনারা সেল করতে পারবেন। এইটারও 4-5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এই একটা ব্লাউজ দেখুন,
আচ্ছা
Heavy stone work.
পুরোটাই ওয়ার্ক করা, সব কিন্তু 250-র মধ্যেই।
আচ্ছা,
একটা কালার পাবেন। এই ধরনের ডিজাইনের ব্লাউজ আপনারা 200-এর মধ্যে বা 250-র মধ্যে কোথাও পাবেন না, মানে হোলসেলার আপনারাও খুঁজে পাবেন না, রিটেলার তো পাবেনই না।
এগুলো কি সব ওয়ার্ক,
পুরোটাই স্টোন ওয়ার্ক।
স্টোন ওয়ার্ক রয়েছে?
হ্যাঁ, অনেকে এই ধরনের পছন্দ করে, ঠিক আছে? মাঝে একটা করে স্টোন আছে আর পাইপিং করা, সব কিন্তু 250-র মধ্যেই দেখাচ্ছি। এরকম বোট নেকের ওপরও পেয়ে যাবেন। এরকম প্রচুর ভ্যারাইটি, এগুলো প্রত্যেকটার অনেকগুলো করে কালার সাইজ সব পাবেন। শুধু আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, করে আমাকে একটু স্ক্রিনশট দিয়ে জিজ্ঞাসা করবেন, আমি সবগুলোর সাইজ প্রাইস সব বলে দেবো। এটা উত্তরপাড়া, উত্তরপাড়া স্টেশনে নামবেন, হাওড়া দিয়ে যদি আসেন স্টেশনে নেমে অটো টোটো সব কিছুই পেয়ে যাবেন। এসে বলবেন শহীদ বেদি, শহীদ বেদিতে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন টুডে ফ্যাশন, দেখিয়ে দেবে। এবং আমার কাছে মানে আপনারা গুগলে যদি সার্চ করেন
নিয়ারেস্ট হচ্ছে Bhadrakali post office, Shahid Bedi,
post office Shahid Bedi, হ্যাঁ ওখানেতে এলে যে আপনারা এলেই দেখতে পাবেন টুডে ফ্যাশন। আর নয়তো আপনি একটা কল করে নেবেন, আমরা গাইড করে দেবো।
গাইড করে দেবে।
মানে একটু ফোন করে আসবেন যখনই আসবেন।
আপনারা বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন আসবেন।
9875563273। আমি যেগুলো দেখালাম আপনাদের সেগুলো সবটাই রিটেল দেখালাম। যারা হোলসেলে নিতে চাইছেন তারা আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি সবগুলোর দাম বলে দেবো আপনাদের। এবং আরও অনেক কালেকশন আছে যেগুলো ছবি দিয়ে দেবো এবং দামটাও মেনশন করে দেবো। যেমন যেখানে যেমন লোকেশান সেই অনুযায়ী এবং ভালো মার্জিন রেখে বিক্রি করতে পারবেন।
দিদিভাই, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।